ও বাবা, ও মা।
Hi everyone, welcome back to my channel Susmita's daily blog. আজ আমি সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গেছিলাম, আর এতক্ষণে আমার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আমি আবার বিয়ে করতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, একবার বিয়ে করে তো আমার একদমই মানে স্বাদ আমার মেটেনি, আমি বারবার বিয়ে করতে চাই। তো আজকে আমি বিয়ে নয়, আজকে আমি বৌভাতটা ভাবছি আবার একবার ক্রিয়েট করব। তার জন্য সকাল সকাল উঠে আমি ওটস খেয়ে নিয়েছিলাম ব্রেকফাস্টে, আর সাথে কিছু ফ্রুটস ছিল। আর এখানে ব্রেকফাস্ট করার পরে আমি ফ্রেশ হতে একবার গেলাম, গিয়ে তারপর একদম ডিরেক্ট বেরিয়ে গেলাম। আর রাস্তায় কিন্তু ভীষণ পরিমাণে জ্যাম ছিল, চারিদিক দিয়ে শুধু গাড়ি আসছিলো, আর রেলগেট পড়েছিল, তার জন্য একটু টাইম লেগেছিলো। আর ওয়েদারটা ভীষণ ভালো ছিল। মেকআপ করতে আমি একটু বাড়ির থেকে একটু ডিস্টেন্সেই যাচ্ছিলাম, মেকআপ করে আমাকে আবার বাড়ি আসতে হবে, অনেকটা তাড়াও ছিল, তার জন্য আমি সকাল সকাল বেরিয়ে গেছিলাম। আর যাওয়ার পথে তোমরা বললে বিশ্বাস করবে না, আমি এমন একটা জিনিস দেখলাম যেটা দেখার পর না আমি আর কথা বলার মতো মোডে ছিলাম না। মানে আমি বাড়ির থেকে ভেবেই গেছিলাম যে আজ আমি ব্লগ করব, কিন্তু যাওয়ার পর না রাস্তাতে কিছুক্ষণ দেখে আমি ভাবছিলাম যে আমি কী করে আমি এই ব্লগটা কন্টিনিউ করব। যাই হোক, এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ করে আমি যেটা নোটিস করলাম, চলো আগে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তোমরা জাস্ট দেখে হয়তো এরকম রাস্তাঘাটে
ও বাবা, ও মা, ও কি বিভৎস ছিল। আসতে চলো। এই তুমি
বিশ্বাস করো, আমি কোনোদিন রাস্তাঘাটে এরকম চোখের সামনে এরকমভাবে কাউকে বসে থাকতে দেখিনি যে এরকম অবস্থায়। যাই হোক, এত খারাপ একটা জিনিস দেখলাম, দেখে আমি শুধু ভাবছি যে রাস্তাঘাটে সবাই যেন সেফলি চলাফেরা করে, এরকম কিন্তু আজকাল দেখাই যায়।
মাঝ রাস্তায় এসে আমরা এখন দাঁড়িয়েছি, আমরা আর লোকেশন চিনি না। লোকেশন বৃষ্টি আসছে, তুমি রেনকোট নিয়ে আসোনি? রেনকোটটা তো সাথে করে নিতে হবে। এবার তুমি কি করে বাড়ি যাবে ভিজে ভিজে? দাদা চলে এসেছে আমাদেরকে নিতে। আর এদিকে বৃষ্টি শুরু হয়েছে।
আর এরকম ওয়েদারে আমি লোকেশনেও চলে এসেছিলাম। যখন আমরা আসলাম তখনই হঠাৎ করে খুবই জোরে বৃষ্টি শুরু হয়েছিল, তাই আমি শুভকে বললাম যে একটুখানি তুমি দাঁড়িয়ে যাও, কারণ ও বৃষ্টিতে এখন যদি ব্যাক করে ভীষণই ভিজে যাবে বাজে পরিমাণে, আরও সাথে রেনকোটও আনেনি। আর তাই ওকে আমি একটু আটকেই দিয়েছিলাম বলতে পারো। এখানে আমরা বাইকটা রেখে
চুল পুরো ছিঁড়ে দিল আমার, এই জন্য আমি হেলমেট পরতে যাইনি। ভালো বৃষ্টি হচ্ছে।
আরে বাবা, এই গাছগুলো এখানে মাটিতে বসিয়েছ দিদি? ভেতরে। তো অলমোস্ট আমি টাইম টু টাইমে আমি পৌঁছেছিলাম গিয়ে তারপর দেখলাম দিদিও ফ্রি রয়েছে, আমার জন্যই ওয়েট করছে, আমাকে শুধু সাজাবে বলে। আর আজকে যেহেতু আর কোনো দিদির শ্যুট নেই, শুধুমাত্র আমার একা আমাকেই শুধু রেডি করবে। যাই হোক, তো ওখানে গিয়ে আমি তারপর সবার দিদির সাথে অনেক দিন পর দেখা হয়েছে। আর দিদি কিন্তু আমার বিয়ের মেকআপটাও করেছিল, আর তাই আজকে রিসেপশনের মেকআপটাও দিদির কাছে আমি করতে চলে এসেছি। যাই হোক, তো আমি এখানে এসে দেখলাম একটা ছোট্ট একটা বেবি রয়েছে দিদির একটা স্টুডেন্টের, তো তাকে আমি একটু কোলে নিচ্ছিলাম আর দিদি বলছিল যে প্র্যাকটিস করে নাও। যদিও বা আমি নিজেই এখনও বাচ্চা, বাট এই যে বাচ্চাদেরকে কোলে নেওয়ার ব্যাপারটা, এটা আমি অনেক আগে থেকেই পারি, কারণ গুল্লু বাবান দুজনকেই আমি ছোট থেকে আমি দেখছি, ওদেরকে পাশে নিয়ে ঘুম পাড়িয়েছি, তাই এই ব্যাপারটা আমি খুবই ভালো ট্যাকেল করতে পারি। যাই হোক, খুব ভালো করেই আমি এটা হ্যান্ডেল করে নিয়েছিলাম আর ও একদমই কাঁদছিল না। আর এখানে চলছিল আমার হেয়ার, তো হেয়ারটা ফার্স্ট গিয়েই আমি আগে এটা থেকেই স্টার্ট করেছিল। তো আমার হেয়ারটা যেহেতু একটু ভিজে ভিজে গেছিলো বৃষ্টিতে, তাই হেয়ার ড্রায়ার দিয়ে হেয়ারটাকে একটু শুকিয়ে নিচ্ছিল সবার ফার্স্ট। আর তারপর
তো শুভ আমাকে ছেড়ে দিয়ে এখন বেরিয়ে গেল, আর এখন আমার হবে মেকআপ।
শুভ যতক্ষণে বেরিয়ে গেল ততক্ষণে আমার মেকআপ স্টার্ট হয়ে যাচ্ছিলো। আর এখানে সবথেকে ডিফিকাল্ট যেটা হচ্ছে লেন্স পরা। আমি কখনও কিন্তু লেন্স ট্রাই করিনি, লাস্ট আমি নিজের বিয়েতে ট্রাই করেছিলাম, আর আজকের লুকে আমি ট্রাই করছি। লেন্স আমি একা একা তো একদমই পরতে পারি না, দিদি আমাকে খুব স্মুথলি কিন্তু লেন্সটা পরায়, আর যেটা আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এখানে আমার একটা চোখে লেন্স পরা হয়ে গেছিলো, আর লেন্স পরার পর চোখ দিয়ে আমার একটু জল পড়ে, কারণ আমি এতটাও কমফোর্টেবল ফিল করি না, কারণ আমি তো রেগুলার বেসে এটা পরি না, আর নিজের কখনো আমি ট্রাই করি না। যাই হোক, তো এখানে আমি ট্রাই করার পরে আমি দেখলাম যে আমার চোখে খুব একটা এখন প্রবলেম হচ্ছে না, যেটা আগে যতটা প্রবলেম হতো। আমি বিয়ে রিসেপশান আমার দুদিনই যখন আমি সেজেছিলাম তখন আমি লেন্সটা আমি অ্যাপ্লাই করেছিলাম, বাট আজকেও আমি সেই লেন্স আমি অ্যাপ্লাই করতে চলেছি। আর এটার পিএসির একটা লেন্স ছিল, তোমরা চাইলে নাইকার থেকে এটা পারচেস করতে পারো। আর এবার পালা ছিল অন্য চোখে লেন্স পরার। তো একটা চোখে একটু লেন্স পরে তোমরা সবসময় একটু রেস্ট দেবে, যদি দেখছো যে তোমাদের চোখ থেকে জল পড়ছে একটু রেস্ট দিয়ে তারপর তোমরা সেকেন্ড লেন্সটা আমি বলবো অ্যাপ্লাই করবে। আর লেন্সটা যত পারো অ্যাভয়েডই করবে। আমি নিজে যদি আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করো তাহলে বলবো যে একটু অ্যাভয়েড করো, বাট হ্যাঁ লেন্স পরলে একটা লুকটা অন্যরকম লাগে, তো সেটা তোমরা যদি নিজের অন্যরকম একটা লুক চাও তাহলে তোমরা পরতে পারো। এটা ডিপেন্ড করে যার যার ওপিনিয়নের ওপর, যার যার পার্সোনাল ম্যাটার এটা। যাই হোক, একটা লেন্স তো পরা হয়ে গেল, এবার সেকেন্ডটার পালা। সেকেন্ডটা ভীষণ ইজিলি আমাকে পরিয়ে দিয়েছিল, আমার কোনো ইস্যু হয়নি, আমি বুঝতেই পারিনি যে কখন আমাকে লেন্স পরানো হয়ে গেল। জাস্ট তোমরা দেখতেই পারবে। আর এই প্যাকেটগুলো এত টাইট করে এটা দেয়া থাকে না, মানে ওর মধ্যে যেহেতু সলিউশন দেওয়া থাকে, তো সেরকমভাবেই এটা প্যাকিং করা থাকে। এবার হচ্ছে সেকেন্ড লেন্স, দেখো কত ইজি, একদম স্মুথলি এটা কিন্তু বসে যাবে। আমি মানে নিজেও বুঝতে পারিনি সেকেন্ডের মধ্যে কি করে আমার চোখের লেন্সটা সেট হয়ে গেল। দিদি একদম মানে পারফেক্ট প্লেসে ওটা সেট করে দিয়েছিল, আর আমি নিজেই বলছিলাম যে হয়ে গেছে। আর এখানে আমার কান্নাকাটির পালা ছিল। বিশ্বাস করো আমি আমার বিয়েতে এতটা পরিমাণ কাঁদিনি যতটাই লেন্স পরার পর আমি কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। আমার চোখ থেকে জল পড়েই যাচ্ছিলো আর জল পড়েই যাচ্ছিলো। যাই হোক, তারপর এবার আসি মেন পার্টে। এখানে ফার্স্ট তো আমাকে ফার্স্ট এরকম আমি চেয়ারে একটা বসিয়ে দিয়েছিল, আর আমি দুটো পা তুলে বসে পড়েছিলাম। আর আমি না এরকমভাবেই বসি, সেটা খাওয়া হোক যাই হোক, আমি কোনো রেস্টুরেন্টে গেলেও কিন্তু আমি এরকমভাবেই বসি। আর দিদি আর দাদা দুজন মিলেই আমার একজন মেকআপ আর একজন হেয়ার স্টার্ট করে দিয়েছিল। আমার যেহেতু হেয়ারের লেন্থটা কিন্তু ভীষণই বড়, তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু বিয়ের পর 1 ইয়ার কিন্তু হেয়ার কাটিং করাতে নেই, সেই কারণে আমি হেয়ারটাকে একটা কোনো শেপ দিতে পারছি না। একদম হেয়ারটা অনেকটাই লং হয়ে গেছে। আর আমার এই হেয়ারটা করা মানে ভীষণ চাপের, অনেকটা টাইম লাগে। আর এখানে দিদি ফার্স্টে ক্লিনজার দিয়ে ফেসটা ক্লিন করার পরে কিন্তু ফার্স্টে দেখছো আমাকে ময়শ্চারাইজার দিয়ে ময়শ্চারাইজ করে নিচ্ছে, যেটা কিন্তু মেকআপের জন্য একদম বেসিক একটা জিনিস। আর প্রাইমার ভালো করে তোমরা এটাকে অ্যাপ্লাই করবে যখনই তোমরা বাড়িতে কোনো বেসিক একটা মেকআপ করবে, সবসময় এই প্রসেসটাই ফলো করবে, সেটা কোনো পার্টি ওয়্যারের জন্য হোক বা যাই হোক। আমার ফেসের অলমোস্ট কভারেজ সবটা কমপ্লিট ছিল। এবার আগে করে নিচ্ছিল আমার আই। আমি বলেছিলাম অ্যাকচুয়ালি একটা স্মোকি I আমার চোখে ভীষণ ভালো লাগে, আর দিদিও সেটাই প্রেফার করে। আমার চোখে স্মোকি I আর কোনো লাইট I যাই করুক না কেন সেটা খুব ভালো ফোটে। তো সেই আন্দাজেই আমাকে একটা স্মোকি I দিয়েছিল। আর এখানে একটা জেল বেসে একটা কিছু আমাকে ইউজ করছিল স্কিনে। যাই হোক, আমার না ঘুম পাচ্ছিল, খুব ভালো লাগছিল যখন এটা হচ্ছিল, মানে একটা অন্যরকম ব্যাপার। আমার দেখবে মাথায় যখন কেউ একটু হাত দেয় বা স্কিনে কোথাও ম্যাসাজ করে তখন হয় না একটা ঘুম পায়, আমারও সেম ঘুম পাচ্ছিলো। আমি তো ভাবছিলাম আমি ঘুমিয়েই পড়বো, যেহেতু ওখানে ক্রিম্পিংটা হচ্ছিলো তার জন্য আর ঘুমটা আসছিলো না। দাদা ওখানে একটু গরম গরম ভাব যেহেতু আমার লাগছিল ক্রিম্পিং করার সময়, তার জন্য আমার ঘুমটা আর আসছিল না। আমি একদম সজাগ ছিলাম, বলা যায় না যদি আমার টাক টাক যায়। কিন্তু ভীষণ কেয়ারফুলি দিদি মেকআপ করে, এটা কিন্তু আমি সত্যিই বলছি। তোমরা দিদিকে চাইলে কিন্তু এনি টাইম বুক করতে পারো, এত স্মুথলি এত সফটলি মেকআপ করে। আর এখানে দিদির একটা স্টুডেন্টও ছিল, তাকে বোঝাচ্ছিল আর আমার ফেসে অ্যাপ্লাই করছিল। ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে এখন ফাউন্ডেশন অ্যাপ্লাই হচ্ছে, আর আমার ফেসে ফাউন্ডেশন মানে হচ্ছে শেড নাম্বার দিদি অনেক খুঁজে খুঁজে তারপরে এই শেড নাম্বারটা বের করেছিল। জানি না এটা কিসের ফাউন্ডেশন ছিল, আমি আস্ক করিনি। যাই হোক, এখানে আমার মুখের বেসিক মেকআপটা যেহেতু হচ্ছিল, বেসটা এখানে দেখছো পাফ দিয়ে একদম ট্যাপ করছে। আর মেকআপ কিন্তু এক্স্যাক্টলি এরকমভাবেই করতে হয়, মানে তোমরা যখন মেকআপ করবে একটা পাফ নিয়ে কিন্তু এরকম একদম আলতো হাতে তোমাদেরকে ড্যাপ করতে হবে, এরকম না যে ছুপে ছুপে তোমাদেরকে মেকআপটা বসাতে হবে। হ্যাঁ, ফার্স্টে হয়তো একটু মুখটা বেশি সাদা লাগবে, বেশি ফেয়ার লাগবে, বাট সেটা সময়ের সাথে সাথে কিন্তু তোমার মেকআপটা যখন বসে যাবে তখন এত প্রবলেম হবে না। যেমনটা দেখতে পাচ্ছ দিদি ভীষণ কেয়ারফুলি কিন্তু আমার ফেসে ট্যাপ ট্যাপ করে সেটা পুরোটাকে অ্যাবজর্ব করাচ্ছে। আর আমি এখানে ভাবছিলাম এবার হয়তো আমি ঘুমিয়েই পড়বো, কারণ এত আরাম হচ্ছিলো ওই টাইমটা, আমি তো চোখ খুলতেই পারছিলাম না। আমি ভাবছিলাম চোখটা বন্ধ করেই রেখে দিই, কি দরকার, আমি একটু 1 ঘন্টা 3 ঘন্টা লম্বা একটু ঘুম দিয়ে নিই। কারণ দেখো একটা বেস মেকআপ রেডি করতে কিন্তু অনেকটাই টাইম যায়। যারা মেকআপটা মানে বাই প্রফেশনালি শ্যুট করো তারা খুব ভালো করে জানবে। তো আমার মেকআপ হয়ে যাওয়ার পরে পাউডার দিয়ে আমার মেকআপটাকে সেট করার পরে এখানে একটু ব্লাশ দিচ্ছিলো, আর ব্লাশটা একটু বেশি করেই দিচ্ছিল, কারণ আমার ফেসে আমি জানি না ব্লাশ অ্যাপ্লাই করার পরে সেগুলো সব কোথায় উবে যায়। যাই হোক, তো এখানে ব্লাশটা একটু বেশি করেই আমি বললাম অ্যাপ্লাই করে দাও, কারণ যতক্ষণে আমি ফুল রেডি হব ততক্ষণে সবই ধুয়ে মুছে চলে যাবে, তাই এখানে একটু বেশি করেই দিচ্ছিলো। আর ব্লাশ তোমরা জানোই কোথায় কোথায় ব্লাশ অ্যাপ্লাই করতে হয়, সেই আন্দাজে তোমরা একটু ব্লাশ অ্যাপ্লাই করবে। আর দিদির এই ব্লাশটা না ভীষণ সুন্দর ছিল, ভীষণ সুন্দর। আমি কোনো সময় যদি আমার অ্যাফোর্ডেবল বাজেটে আসে তো তখন আমি এই ব্লাশটা কিনবো। আমি বেসিক্যালি সুগারের ব্লাশ ইউজ করি, বাট এই ব্লাশটা ভীষণ সুন্দর, কালারটা এত স্মাচ প্রুফ, জাস্ট তোমরা এখন ক্লোজ থেকে দেখতে পারবে। আমার চোখের কিন্তু যে লেন্স পরাটা এবার বোঝা যাচ্ছে, আর চোখটা কিন্তু একদম ডিফারেন্ট টাইপের লাগছে, দেখতে পাচ্ছ। আর আমার ফেসে স্মোকি আইটা কিন্তু যথেষ্ট ভালো গেছে। এবার আমার আইয়ের নিচের পোর্শনটা একটু মেকআপ করা বাকি ছিল, যেটা তখনও পুরোটা কমপ্লিট হয়নি, তাই দিদি সেই বেসটা করছিল। আর এখানে আমার চোখের মধ্যে না একটা চোখের যে আই ল্যাশগুলো হয় সেগুলো চলে গেছিলো, আর যেহেতু আমি লেন্স পরেছিলাম তাই দিদি বেশি কিছু করতে পারছিল না, তো আমাকে বললো যে তুমি একটু পরে দেখে নিও, চোখ থেকে জল পড়তে পারে। মেকআপটা কিছুটা পরিমাণ হয়ে যাওয়ার পরে সেটিং স্প্রে দিয়ে তোমরা অবশ্যই মেকআপটাকে সেট করবে। তোমরা এক একটা স্টেপ করতে করতেও সেটিং স্প্রে ইউজ করতে পারো। আর এখানে যে সেটিং স্প্রেটা ইউজ করছিল সেটা পিএসির সেটিং স্প্রে, যেটা বেশ ভালোই ছিল। পিএসির সব কটা ব্র্যান্ড কিন্তু যথেষ্ট ভালো। তো তোমরা পিএসির যদি ব্র্যান্ড ইউজ করতে চাও ইউজ করতে পারো, সব কটা ফাউন্ডেশন বলো, সব প্রোডাক্টই ভালো। আর দিদি দেখছো কতটা কেয়ারফুলি মেকআপটা করছে। দিদি ভীষণ কেয়ারিং, ভীষণ কেয়ারিং, খুব যত্ন নিয়ে তোমাদেরকে মেকআপ করে। দেখো আমি বলবো না যে মেকআপ আর্টিস্টের অভাব আছে, হয়তো অনেক মেকআপ আর্টিস্ট আছে, এখন ঘরে ঘরে মেকআপ আর্টিস্ট, তাই না? বাট আমার কাছে বিহেভিয়ারটা ম্যাটার করে আর কেয়ারিংটা জিনিসটা ম্যাটার করে, যেটা দুটোই দিদি কিন্তু খুব ভালো কেয়ারিংলি মেকআপটা করায়, আর ভীষণ সাপোর্টিভ, ভীষণই, আর খুব শান্ত, আর ভীষণ সুন্দর হাতের কাজ। আমার এই নিয়ে দিদির সাথে প্রায় অনেকবারই কাজ করা, বা বলতে পারো যে আমার বিয়ের যেহেতু তোমরা লুকটা সবটাই দেখেছো, তো আমার বিয়ের লুকটাও কিন্তু দিদির করা।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল লাইট রাখো না।
তারপর দিদি আমাদেরকে লাঞ্চ করার জন্য ওখানে ভাত দিয়েছিল আর চিকেন দিয়েছিল।
যাও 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 যাও, খেয়ে নাও খেয়ে নাও। কেন?
আর এটা দিদির মেয়ে।
যাও যাও যাও, খেয়ে নাও খেয়ে নাও। এ নাও ছোচা নাও। ওলে বাবালে, এটার জন্য কাঁদছিলে?
You don't want to eat?
Hi, এটা হাই করে দাও। তোমার নাম কি?
Suraiya.
কোথায় বাড়ি?
Duttapukur.
ও, দত্তপুকুর বাড়ি।
You don't want to eat?
You should leave.
<laughs>
এই বুঝাই, ও বুঝতে পেরেছে মনে হয়।
Yeah, she knows English very much. Hello ভাই শোন না, বলছি নিকন Z6 II এর জন্য কোন ফ্ল্যাশটা বেটার, নাকি তুই যেটা ইউজ করিস সেটাও চলবে? আচ্ছা, তোরটার নাম কি টাম কি জানিস কিছু? ও ঠিক আছে। বাড়িতে নাকি কাজে আসনি? ও ঠিক আছে, চল তাহলে। মাম্মা তুমিও শসা নেবে?
আমার না পেতনির মতো যখন চুলগুলো উঠছিল আমি ভাবছিলাম এটা কি হচ্ছে, ভূতের মতো চুলগুলো উড়ে উড়ে যাচ্ছে।
You want some?
আর ততক্ষণে আমি লাঞ্চটাও কমপ্লিট করে নিয়েছি, বাট এরকমভাবে সেজে গুজে খাওয়াটা ঠিক
ওখান থেকে নাও।
বিশ্বাস করো, এই টাইমে না সেজে গুজে মনে হয় যেন বিস্কুটই খেয়ে নি, আমার তো ইচ্ছা হয় না।
আমার একদমই ভালো লাগে না। খাওয়া দাওয়ার পরে আমার এখানে ড্রেস চলে এসেছিলো, তো আমি ড্রেসটা ট্রাই করছিলাম আর ড্রেসের কালারটা ভীষণ প্রিটি ছিল, ভীষণই প্রিটি। বাট সবথেকে এক্সাইটিং যেটা আমার ভিডিওতে সেটা হচ্ছে কিন্তু জুয়েলারি। সেটার জন্য কিন্তু তোমাদের ফুল ব্লগটা দেখতে হবে, একটুও স্কিপ করলে চলবে না। আর এই লিপস্টিক শেডটা এত সুন্দর, এত সুন্দর, মেবলিন সুপারস্টার এই লিপস্টিকটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি জাস্ট ভাবছি আমি কবে এটা অর্ডার দেবো, কারণ মেবলিন সুপারস্টার আমি এই সেম লিপস্টিকের মানে এই কোম্পানির আমি নিউড শেডটা যেহেতু আমি ইউজ করি, তাই আমি জানি লিপস্টিকগুলো কত সুন্দর, কত সুন্দর ফিনিশিং এই লিপস্টিকটার, ভীষণই সুন্দর। আমার তো খুবই ভালো লাগে এই লিপস্টিকটা। আর এই লিপস্টিকটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কালারটা তো খুব সুন্দর, কালারটা এত সুন্দর। যাই হোক, আমার লিপস্টিক পরানো ততক্ষণে শেষ হতে যায়। আর এবার যেটা এসছিল সেটা হচ্ছে আমার শাড়ি।
আপা বলে ডাকে। এটা আপা মানে আমরা দিদিমা এক অর্থে ইউজ করি, মানে তোমরা যে নানিমা ইউজ, এই দাদিমা ইউজ করো না, ওটা আমরা আপাও বলি।
শাড়ির কালারটা কিন্তু যথেষ্ট ভালো, আর এত সুন্দর শাড়ির কালারটা ফুটেছে, তোমাদেরকে কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো। এরকম একটা শাড়ি যদি ওয়ার্ড্রপে থাকে তাহলে মনে হয় না আর কোনো পার্টিতে যাওয়ার কোনো চিন্তা থাকবে।
যেমন আমার শাশুড়িকে আর আমার দিদির দুটো ছেলেই আমাকে ছোট থেকেই আপা আপা করে ডাকে। আপা মানে দিদি।
কালারটা জাস্ট অসাধারণ। আর এখানে আমরা সবাই কথা বলতে বলতে ততক্ষণে আমরা রেডি হচ্ছিলাম, কারণ শাড়িটা পরতেও একটু টাইম লাগে।
মানে আমার বাড়ির নাম রূপা, রূপা উচ্চারণ করতে পারতো না আপা, সেই থেকেই আপাই রয়ে গেছে।
আর আমি তো একদমই শাড়ি পরতে পারি না, আমি শাড়িতে ভীষণই আনকমফোর্টেবল বলবো না, বাট নিজে শাড়ি পরতে পারি না, কেউ পরিয়ে দেওয়ার পরে তারপর আমার খুব ভালো লাগে শাড়ি পরে সারাদিন ঘুরে বেড়াতে।
চেঞ্জ করিনি, বাচ্চা মানুষ জানে। ঠিক আছে।
আর সেদিনটা যেহেতু আমার জন্য ভীষণই স্পেশাল একটা দিন ছিল, তাই আমি শাড়ি না পরে অন্য কিছু আর পরতে চাইছিলাম না।
ना, फैशन मॉडल लंबा है, फैशन मॉडल लंबा है तो আমি লম্বা। পাড় বসাবে একবারে আবার বাড়িতে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল। আমি তো সব, আমার তো শাড়ি কোনোদিন দেখেছো কিনা পরি? আমি নিজেও শাড়ি খুব সিঙ্গেল আঁচল করে পরি। বন্ধ করে দাও, তুমি তো পাসওয়ার্ড জানো। হ্যাঁ, জুয়েলারি। ও দি।
তো সব থেকে এবার যেটা ইন্টারেস্টিং, এই জুয়েলারি যেটার জন্য তোমরা ওয়েট করছিলে, জুয়েলারিগুলোর কালেকশন এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। আর এটা পরার পরে না আমার লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো, বিশ্বাস করো। জুয়েলারি ছাড়া কিন্তু একটা মেয়ে একদম অসম্পূর্ণ, সেটা আমি এই ক্লিপটা যখন ছিল তখনই বুঝতে পারছিলাম। প্রত্যেক কটা জুয়েলারি এত সুন্দর ছিল আর এত ইউনিক ছিল, আর একটা রয়্যাল লুক যেটা ক্রিয়েট করার ছিল একদম সেম সেটা। আর জুয়েলারি পরার পর এখানে স্টার্ট হয়েছিল আমার হেয়ার করা, যেটা আমি একদম একটা ইউনিক হেয়ার চাইছিলাম আর সেম ওরকমই একটা হেয়ার কিন্তু ক্রিয়েট হতে চলেছিল। হেয়ারটা করার সময় তোমাদেরকে কিন্তু অনেকটা একটু টাইম দিতে হবে আর ধৈর্য ধরে একটু বসতে হবে। আর এখানে একটা গান চালিয়েছিল, আর যতক্ষণে হেয়ার হচ্ছে ততক্ষণ আমি একটু গান করছিলাম।
হেয়ারটা অলমোস্ট কিছুটা হয়ে এসেছিলো, আর আমি এখানে ফ্রন্ট ক্যামেরা করে একটু দেখার চেষ্টা করছিলাম কীরকম এক্স্যাক্টলি হেয়ারটা হতে চলেছে। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে আমার হেয়ারটা কী হয় সেটা দেখার জন্য, কারণ পুরো লুকটা কিন্তু হেয়ারের জন্যই চেঞ্জ হয়ে যায়। মানে আমার যে লুকটা তোমরা দেখেছো লাস্টে গিয়ে একদমই একটা ডিফারেন্ট লুক তোমরা একটা দেখতে পাবে, যেটা কিন্তু ফুল ক্রেডিটটা হচ্ছে হেয়ারটা। হেয়ার হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট। আর তোমরা, আমি বলবো কোনো জায়গায় যখন তোমরা মেকআপ করছো বা কিছু করছো, অবশ্যই তোমরা কিন্তু সেটার কেয়ার করবে, বাড়ি এসে হেয়ার কেয়ারটা সবার ফার্স্ট করবে। আর এখানে দেখো আমার হেয়ারটা অলমোস্ট একদম কাছাকাছি, তো আমার লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। যখন আমি jewellery পরছিলাম তখন যে লুকটা ছিল আর এখন যে লুকটা একদম আলাদা কিনা। আমার না নিজেকে দেখে কেমন একটা শর্মিলা ঠাকুর শর্মিলা ঠাকুর ফিল হচ্ছিলো। আমি দিদিকেও বলছিলাম, দি আমার লুকটা কেমন জানি না একদম শর্মিলা ঠাকুর শর্মিলা ঠাকুর আমার ফিল হচ্ছে। একদম সেম এরকম এক সাইডে একটা হেয়ার স্টাইল সবসময় থাকে আর একটা রয়্যাল লুক, ঠিক যেরকমটা আমি চাইছিলাম একদম পারফেক্ট সেরকম একটা লুক ছিল। jewellery, আমার লিপ, সাথে শাড়ি, পুরোটা একদম পারফেক্ট ছিল, পুরো পারফেক্ট ছিল। এর থেকে বেটার আমি এক্সপেক্ট করিনি, যতটা এক্সপেক্ট করেছি তার থেকেও বেটার লুকটা ক্রিয়েট করেছিল। আর এখানে পুরো মেকআপটা আমার একদম ভিজিবল, তুমি দেখতে পাচ্ছ। আর একদম বারবার কিন্তু এটাকে সেটিং স্প্রে দিয়ে সেট করে দিচ্ছিল যাতে অনেকটা টাইম এটা স্টে করে। আর এই সেটিং স্প্রেটা যেহেতু দেয় ক্রিম্পিং হয়, তার জন্য আমি বলবো যখনই তোমরা এরকম টাইপের কোনো মেকআপ করছো, হেয়ারে ক্রিম্পিং হচ্ছে, কার্ল হচ্ছে, অবশ্যই কিন্তু হেয়ারের কেয়ার করবে। তারপরে যতটা হেয়ার কেয়ার করো তার মানে দুগুণ বেশি তোমরা একটু হেয়ার কেয়ার করবে। তো এখানে আমার মেনলি পুরো লুকটা ক্রিয়েট অলমোস্ট হয়ে গেছিলো। এখানে হেয়ারটা লাস্ট একটু সেট করা বাকি ছিল, তাই এখানে সেটিং স্প্রে দিয়ে হেয়ারটাকে সেট করা হচ্ছিল। আর বারবার একটু সেটিং স্প্রে দিয়ে হেয়ার সেট না করলে না বেশিক্ষণ এটা স্টে করে না। যেহেতু আমার একটা ভীষণ ইউনিক হেয়ারস্টাইল হতে যাচ্ছিলো, তাই এটা স্টে করাটা ভীষণ ইম্পর্টেন্ট। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল, আকাশটা দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর, আর এখানকার লোকেশনটা খুবই ভালো। আর একটা আমি নোজপিনও ইউজ করছিলাম, দেখছো একদম একটা বড় টাইপের একটা নোজপিন, যেটার পরার পরে আমার লুকটা দেখলাম আরও চেঞ্জ হয়ে গেছে। মানে প্রতিটা সেকেন্ডে আমি নিজেকে দেখছিলাম আর একটা অন্যরকম অন্যরকম ফিল পাচ্ছিলাম।
অলমোস্ট আমার এখানে শ্যুটটা কমপ্লিট, কিছু ফটোজ আমার ক্লিক করার ছিল, তো এখানে অলমোস্ট শ্যুটটা কমপ্লিট হয়ে যাচ্ছিলো। আমি এখানে পোজগুলো দিচ্ছিলাম আর দাদাও আমাকে পোজগুলো সাজেস্ট করছিল।
প্ল্যান খেপে যাবে ব্লগের।
আর এখানে আফটার শ্যুট দিদি আমাদেরকে চা খেতে দিয়েছিল আর আমার কাছ থেকে জিজ্ঞাসা করেছিল যে আমি কোন চা খেতে বেশি প্রেফার করি।
আমি সব কিছু ক্লিপ নিয়ে রেখেছি যাতে বাড়ি গিয়ে আমি মিস না করি, এই এটা কেন করলাম না এরকম।
তোমারটা যদি আমি এক জায়গায় করে এক জায়গায় করে দেই, অসুবিধা আছে? একটা ভিডিওর মধ্যে সব পরপর পরপর করে হয়ে যাবে তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে লম্বা করে এই করে দিও।
নিজে কাটিং করে বানিয়ে দেবে? ঠিক আছে।
চাটা খেয়ে আমি এবার এগুলো সব আমার চেঞ্জ করার ছিল। আর এখানে আমি আমার ব্যাগের মধ্যে আমার ড্রেস খুঁজছিলাম, কারণ আমাকে এবার চেঞ্জ করতে হবে আর আমাকে যেহেতু বাড়িও যেতে হবে। তো আমার Reception লুকটা কেমন লাগলো তো তোমাদের একটু আমাকে বলো। আর এই যে জুয়েলারিগুলো দেখছো, এত সুন্দর এত সুন্দর। যাই হোক, তো আমি তারপর একটু চেঞ্জ করে নিচ্ছিলাম, কারণ এবার হচ্ছে মেন পার্ট, যেটা কিন্তু তোমাদেরও জানার ভীষণ দরকার। কারণ শুধুমাত্র তোমরা মুখে মেকআপ করে গেলে, মেকআপ করেই গেলে আর সেটাকে রিমুভ করলে না, সেটা কিন্তু কোনো দিনও করবে না। মেকআপ করা ভুলে যাবে তাও ভালো, মেকআপ রিমুভ করতে কখনো ভুলবে না। অল টাইম সুন্দর করে মেকআপ রিমুভ করতে হয়। তো আমি কিভাবে মেকআপ রিমুভ করছি সেটাই তোমরা ফার্স্ট টু লাস্ট কিন্তু নোটিস করবে। আর এখানে দিদি আমার হচ্ছে হেয়ারটা এখানে যেরকমভাবে ড্র করেছিল সেটাকে এবার হচ্ছে আবার হেয়ারটা খুলছিল। একটা হেয়ার করতে না যত টাইম লেগেছে সেটা কিন্তু বলে না সব জিনিস গড়তে টাইম লাগে, ভাঙতে বেশিক্ষণ সময় লাগে না। সেম একটা 3 ঘন্টা ধরে করা একটা হেয়ার স্টাইল, সেটা কিনা আধ ঘন্টাও লাগেনি, 10 মিনিটের মধ্যে সেটা চেঞ্জ হয়ে গেছিলো। তো অলমোস্ট আমার মেকআপ এখানে ক্লিন হয়ে গেছিলো, আর যেটুকু মেকআপ ছিল সেটুকু আমি নিজে নিজে এখানে ক্লিন করে নিচ্ছিলাম। তো তোমরা দেখলে আমি কীভাবে মেকআপটা রিমুভ করলাম, বাস এইভাবেই কিন্তু মেকআপ অল টাইম তোমরা রিমুভ করবে।
না, ওরা কি বলবে বলো তো? হ্যাঁ, ওরা বলবে আপনার কার্ডে চলে যাবে, হ্যাঁ না, ওসব কিচ্ছু না ভাও।
হ্যাঁ, অ্যাকচুয়ালি না সবই আসে, মেনলি ওরা দামটা প্রপার একদম হাই রেট করে সেটা ডিসকাউন্ট দিয়ে সেই সেই সেম এতে এনে ছেড়ে দেয়।
হুম, ওরা ওসব কিচ্ছু ডিসকাউন্ট দেয় না, ওরা ঢপে। চলো দিদি, টাটা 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 টাটা, একটা একটা হামি দাও।
আমাকে একটা দাও।
তারপর শুভ আমাকে ড্রপ করার জন্য নিতে এসেছিলো। আর এখানে আমার মেকআপটা তুলে নিজেকে কেমন লাগছিল দেখো। আমি বাড়ি এসে আমার অনেক কাজ ছিল, শ্যাম্পু করার ছিল, আর একটু বৃষ্টিটা তখন কমেছিল। শুভ আসতেও একটু লেট করেছিল, অলমোস্ট তখন সন্ধে হয়ে গেছিলো। আর ওয়েদারটাও আমার ঠিক ঠিক লাগছিলো না। যখন আমরা বেরিয়েছিলাম তখন অলমোস্ট একটু ক্লাউডি ওয়েদার হয়ে গেছিলো, বাট বৃষ্টিটা তখনও পর্যন্ত আসেনি। বাট একটু পরেই আমরা যখন বেরোবো তারপরেই কিন্তু আমরা বৃষ্টি পেয়েছিলাম, কিন্তু তখনও কিন্তু দিন ছিল। আর সেদিনকের আকাশের কালারটা এত কালারফুল ছিল, এত কালারফুল ছিল যে আমি আর কোনো দিকে তাকাইনি। সেটা লেট হোক বা যাই হয়ে যাক, আমি জাস্ট এনজয় করছিলাম। আর এখানে দাদাকে আমরা বাই বলে, শুভও ততক্ষণ একটু কোর্টে ওর কাজ ছিল বলে ওর আসতে যেহেতু লেট হয়েছিল তাই ও একটু তাড়াহুড়োই করছিল, বাড়ি আসার তাড়া ছিল বলে, বাট আমি একদমই তাড়াহুড়ো করছিলাম না। যাই হোক, ওখান থেকে আমরা 6টা 6:30 নাগাদ আমরা বেরিয়েছিলাম। আর আমাদের বাড়ি আসতে যদিও বা বেশি টাইম লাগেনি, 15-20 মিনিটে আমরা বাড়ি চলে এসেছিলাম। ডিস্টেন্সটা একটু দূর ছিল, বাট খুব একটাও দূর না, এটাকে কাছেই বলে, জাস্ট একটা কি দুটো স্টেশন বলতে পারো এরকম, বাট সেটা তো আমরা ট্রেনে যাইনি। যাই হোক, তো রাস্তার ওয়েদারটা ভীষণই ভালো ছিল। আর আমি ফেসটা ক্লিন করেছিলাম, ফেস ক্লিন করার পর আমার ফেসটা এরকম দেখাচ্ছিল। যাই হোক, এখানে দেখো তোমাদের ওয়েদারটা পেছনে ক্যামেরায় দেখাই যাচ্ছে, এত সুন্দর একটা ওয়েদার ছিল। তো আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, আমার লুকটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলো না।
এই তোমার ঠান্ডা লেগে যাবে।
আমার কিছু হবে না, তোমাকে ওরকম পরিয়ে দেবো।
তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা ভালো লাগলে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।